ঠাকুমা, আপনি কোথা থেকে এসেছেন?
বেগমপুরে গৌরী আর আমার ননদ সখী।
আচ্ছা,
ওরা বাড়ি গেছে তো কি করবো?
কোথা থেকে? মাইক দিন।
মাইকেল কোথা দিয়ে এসে?
বলুন, কোথা থেকে এসেছেন বলুন।
ও বেগমপুরে।
বেগমপুর থেকে এসেছেন?
হ্যাঁ, আমার মেয়ের এখানে কাজ করে গৌরী সখী, এই শিল্পী হলো।
আচ্ছা আচ্ছা, কম্বল দান অনুষ্ঠানের জন্য এসেছেন তাই তো?
হ্যাঁ,
কম্বল পেলে আপনারা খুশি হবেন তো? আচ্ছা ঠিক আছে।
ওই
আপনি কোথা থেকে এসেছেন?
আমি চানমারি থেকে এসেছি।
চাঁদমারি থেকে এসেছেন। আপনি? শিবতলা। আপনি কোথা থেকে এসেছেন জেঠিমা?
চানমারি।
হ্যাঁ, চাঁদমারি থেকে এসেছেন।
চানমারি।
আপনি কোথা থেকে এসেছেন? চাঁদমারি থেকে এসেছেন। আপনি?
আমি মির্জাপুর থেকে।
মির্জাপুর, মির্জাপুর বাকিপুর হটলাইন। বাড়িতে কে আছে আপনার?
দুটো মানুষ আছে,
হ্যাঁ,
একটি মান্নাদের গান গাইছি, খুব
দু মানুষ আছে।
কম্বল পেলে ভালো লাগবে।
কালোজয়ী গান।
আজ এখন আমি আছি Bally Priya Ashar Alo Social Welfare Society দ্বারা পরিচালিত ওনাদের বিশেষ সান্ধ্যকালীন কম্বল বিতরণ অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে আসতে পেরে আমি নিজেকে অনেক গর্ব অনুভব করছি এবং অনেক অনেক ধন্যবাদ জানাবো এই Bally Priya Ashar Alo Social Welfare সোসাইটির প্রেসিডেন্ট শ্রী মনোব্রত রয় মহাশয়কে এই এত সুন্দর একটি অনুষ্ঠানে আমাকে আসবার জন্য আমন্ত্রণ জানানোর জন্য। এখন আমরা পেয়ে গেছি Bally Priya Ashar Alo Social Welfare সোসাইটির প্রেসিডেন্ট শ্রী মনোব্রত রয় মহাশয়কে। আমি ওনাকেই ওনার এই NGO সম্পর্কে ডিটেলসে আপনাদের সামনে কিছু বলার জন্য অনুরোধ জানাবো।
হ্যাঁ, নমস্কার। আমি আমার বক্তব্য আপনাদের সামনে রাখছি। আজকে আমাদের NGO টা 2021-2022-এ রেজিস্ট্রেশন হয়। রেজিস্ট্রেশন হওয়ার পর থেকে আমরা ছোটোখাটো প্রোগ্রামগুলো করি, যেরকম বাচ্চাদের জামা কাপড় দেওয়া বা গরিবদের কিছু দান করা, তারপর আমরা জল দান করা, এগুলো আমরা বিভিন্ন নাচের প্রোগ্রাম করা, ড্রয়িং শেখানো, এগুলো আমরা করি। তো আমরা এবারে সবাই মিলে উদ্যোগী হয়েছে বাচ্চাদের না দিয়ে আমরা এবারে গরিবদের কম্বল দান করব। ওই জন্য আমরা ওপেন রোডে নেমে এসে গরিবদের কম্বল দান করছি। কিন্তু এটাই আমাদের উদ্দেশ্য নয়, আমাদের উদ্দেশ্য আরও অনেক বড় আছে, আমরা আরও অনেক দূর এগোতে চাই। আর মেন ইচ্ছেটা আমার, আমি অনেক দূর এগোতে চাই। আমাদের যেরকম ইচ্ছে আছে, আমরা 5 টাকা থালি খাওয়া শুরু করব। যেখানেও এক জায়গায় একদিন করব, তারপর ওইটাকে পরপর করব এবং আরও জায়গায় ছড়িয়ে করব। যেরকম এখনও অনেক লোক আছে যারা সারাদিনে দুমুঠো ভাত পায় না, তাদের জন্য আমরা এইটা প্রোগ্রামটা চালু করব, আমরা করতে চাইছি। কিন্তু আমাদের আরও ইচ্ছে যেগুলো আছে সেগুলো হচ্ছে, আমরা বালির বুকে যদি আমাদের ফান্ড আসে বা আমরা সহযোগিতা পাই ভালো লোকের, আমরা বালির বুকে ব্যাটারি চালিত অ্যাম্বুলেন্স আর শবদেহ গাড়ি আমরা করব। আমরা এছাড়াও যারা স্কুলে পড়াশোনা করছে বাচ্চা, অথচ তার আর্থিক অসুবিধার জন্য পড়াশোনা করতে পারছে না, সেগুলো আমরা আমাদের NGO র তরফ থেকে আমরা তাদের HELP করব, তাদের পাশে থাকবো। আমার কোনো কোনো মহিলা আছে যাদের আর্থিক অবস্থা খুব খারাপ, চলতে পারছে না, তাদেরকে আমরা একটা গ্রুপ করে তাদেরকে আমরা বিভিন্ন রকম হাতের কাজ শেখাবো, যেরকম পাঁপড় তৈরি করা, বড়ি তৈরি করা। এবার তারা ওই জিনিসটা তৈরি করে ও তারাই বিক্রি করবে, বিক্রি করে সেখান থেকে যা উপার্জন হবে সেই দিয়ে তারাই চালাবে। আমাদের কিছু চাই না, আমরা খালি তাদের স্বনির্ভর করে দেবো, এটা আমাদের ইচ্ছে। আর আমরা চাইছি যে আমাদের এই সোসাইটির মধ্যে কিছু মানে মহিলা বা পুরুষ যা আয়া বা নার্সের কাজ যারা করবে তাদেরকে রাখবো। এতে কি হবে, অন্যান্য যে বাইরে থেকে আমরা নার্স বা আয়া নিই, তারা যে টাকাটা পায় তার একটা পার্সেন্টেজ কমিশন মালিককে দিতে হয়। কিন্তু আমাদের এখানে এই সিস্টেম থাকবে, আমরা তাদেরই নিতে দেবো, আমাদের এক পয়সাও লাগবে না। আমরা পয়সার জন্য করছি না, আমরা চাইছি যে গরিব দুঃখী অসুবিধায় পড়া লোক তাদের পাশে আমরা থাকতে, তাদের সঙ্গে আমরা থেকে কাজ করতে চাইছি, তাদেরকে আমরা ওখান থেকে তুলতে চাইছি যে যেন সে কষ্ট না পায়। এমন অনেক জায়গায় আছে যে বাবা মা ছেলে আর ছেলেকে বিয়ে দিয়েছে, বউ এসে সংসারে অশান্তি করে বাবা মাকে খেতে দেয় না, ওষুধ দেয় না, ঝগড়া করে, এইসবগুলো করে, বাবা মা চোখের জল ফেলে। আমরা তাদের পাশে থাকবো, তাদেরকে আমরা দেখব, তাদেরকে আমরা আমাদের যেটা আগামী দিনে পরিকল্পনা আছে অনাথ আশ্রম করার। এবার অনেকেই হয়তো বলবে কোথায় অনাথ আছে। হ্যাঁ, আপনি যদি অনাথ দেখতে চান আমার দোকানে আসুন, আমার কাছে থাকুন, আমার সঙ্গে থাকুন, আমি আপনাকে দু তিনজনকে তো দেখাতে পারবোই।
এরপরে আপনি যদি আমার সঙ্গে রাত্রিবেলা ট্রাভেল করেন, আমি আপনাকে অনেক অনাথ দেখিয়ে দেবো। যারা রাস্তায় পড়ে আছে, তা অনাথ না থাকলে সে তো রাস্তায় পড়বে না। তো আমরা চাইছি তাদেরকে তুলে অনাথ আশ্রমে রাখতে, 3 বেলা খাওয়া দাওয়া দেবো, মাসে একবার তার চিকিৎসা, সব কিছু আমরা করব। আমাদের কোনো বেনিফিট আমরা চাই না। আর আমরা সবার কাছে এই মঞ্চ থেকে আমরা সবার কাছে অনুরোধ করছি যে দেখুন, আমার দুটো জিনিসের অসুবিধে। প্রথম হচ্ছে লোকবল, আমি ভালো লোক, ভালো মেয়ে বা ভালো ছেলে পাচ্ছি না যে আমার পাশে থেকে NGO তে কাজ করবে। সবাই মনে করে NGO করলে অনেক পয়সা, কিন্তু আমি আজ অবধি কোনো পয়সা পাইনি। আমি না হলে অনেক টাকা খরচা করেছি, রেজিস্ট্রেশন করানো, 12, 80G, CSR সব করিয়েছি, দর্পণ সব কিছু করিয়েছি, কিন্তু আমি আজ অবধি এক পয়সা পাইনি। এবার সবাই এসে ঢুকেই বলে, দুদিন কাজ করেই বলে আমি কালকে থেকে কত টাকা পাবো। কিন্তু NGO তে তো ওইভাবে টাকা পাওয়া যায় না, আর NGO তে সবসময় কাজ করতে হয় না। আপনি যদি একটা মন থেকে আপনার আগ্রহ থাকে, ইচ্ছে থাকে, আপনি ঠিক NGO কাজ করতে পারেন। কিন্তু তার বিনিময়ে আপনি বলবেন আমাকে কত দেবে পয়সা কি, এটা অবাস্তব, এটা হয় না। তো আমরা সেরকম লোক চাইছি যারা সত্যি মন থেকে আগ্রহী কাজ করতে এবং কোনো কিছুর মানে বিনিময় না, মানে এমনি নিঃস্বার্থভাবে কাজ করতে চায়, তাদেরকে আমরা নিয়ে কাজ করব। আমরা আগামী দিনে আরো বড়, কারণ আমার একার পরে একার ওপর এতগুলো প্রোগ্রামকে সম্মিলিতভাবে চালানো সম্ভব নয়। আমি আলাদা আলাদা করে গ্রুপ করে দেবো, গ্রুপের মধ্যে যা একজন করে দিয়ে দেবো লিডার, সে দেখাশোনা করবে, কোনো অসুবিধা হলে আমি সাপোর্ট দেবো, আমি দেখবো, আমি করবো সব কিছু। আর কেউ আমাদের ফান্ড দিলে আমাদের সেকেন্ড যে ইস্যুটা হচ্ছে সেটা আমাদের ফান্ড। দেখুন, আমি একদিন ধরে এই কাজ করছি, আমি ফান্ডের জন্য অনেক ব্রোকার বা অনেক যারা যারা কোম্পানির ব্রোকার বা আছে তারা ফান্ড দেয়, কিন্তু তাদের সঙ্গে আমরা কথা বলেছি, তারা সব দানেতেই একটা পার্সেন্টেজ চায়। বলে আমাকে 5 লাখ টাকা দিলে 2.5 লাখ টাকা ক্যাশ আমাকে দিতে হবে। এবার আমি যদি তাকে ক্যাশ 2.5 লাখ টাকা দিয়ে দিই তাহলে লাভ কি হবে? আমার তো সেই আমার উপরে বার্ডেন পড়ে গেল 5 লাখ টাকা, তাহলে কোনো লাভ হলো না, তাহলে আমি NGO র কাজ করতে পারলাম না। তো এই জন্য আমরা চাইছি যে যেসব কোম্পানি, কারণ সরকারের একটা ম্যান্ডেটারি আছে যে তুমি বছরে যা প্রফিট করবে তার একটা পার্সেন্টেজ তোমাকে NGO দের দিতে হবে। তো আমরা সেই জায়গাটা পৌঁছে দিতে চাইছি এবং আমরা তাদের কাছে এই বক্তৃতার মাধ্যমে পৌঁছে চাইছি যে আপনারা আমাদের ডাইরেক্ট HELP করুন, আমরা আপনাকে অডিট করে সব রিপোর্ট, আপনি যদি 50 টাকা দেন তারও রিপোর্ট আমরা আপনাকে পাঠিয়ে দেবো, প্লাস আমরা ভিডিও করে বা ফটোকপি চাইলে আমরা সব দিয়ে দেবো। আমি আমার খাওয়ার জন্য বা আমার যারা সঙ্গে আছে তারা খাওয়ার জন্য বা চিকিৎসার জন্য এক পয়সাও নেবো না। আমরা চাইছি আগামী দিনে সফল হয়ে একটা জায়গা দাঁড়াতে, এবং আমরা চাইছি যে বালি থেকে এই কাজটা আমরা করতে চাই, বালি থেকে করে আগামী দিনে আমরা তারপর পরে বাইরে কেউ বলবে যে হ্যাঁ আমাদের HELP করুন, আমাদের পাশে থাকুন, আমরা থাকবো, আমরা তার সঙ্গে থাকবো। কিন্তু আমরা আগে চাইছি বালির যে অসুবিধাগুলো আছে এগুলো, আমরা যদি আজকে ব্যাটারি চালিত অ্যাম্বুলেন্স গাড়ি আর শব্দেও গাড়ি করতে পারি তাহলে পলিউশন অনেকটা কন্ট্রোলে আসবে।
এটা দেখে অন্যান্য জায়গার লোকেরাও উৎসাহিত হবে। তো আমরা সেই হিসেবে চাইছি। এই জন্য আমি আপনাদের কাছে সবিনয়ে অনুরোধ করছি, আপনারা ভালো লোক যারা স্বার্থ ছাড়া চলতে চান, আমার সঙ্গে থাকতে চান, আমার সঙ্গে যোগাযোগ করুন, থাকুন আমার সঙ্গে, আমায় কাজ করতে দিন, দেখুন আমি কি করি, কাজ আমি করব, আপনার সঙ্গে থাকুন। আর যারা ফান্ড দেবে তাদেরও দেখিয়ে দেবো যে হ্যাঁ আমরা ফান্ড নিয়ে আপনার কাজ করেছি, দু পয়সাও আপনার খাইনি, আমরা খাবো না। আমরা আগামী দিনে অনাথ আশ্রম করে বৃদ্ধ বৃদ্ধা যারা চলতে পারে না, যাদের বাড়িতে লোক নেই, কাজের লোক নেই, কিছু নেই, তাদেরকে আমরা তিন বেলা খাওয়া দেখাশোনা সব করব। এগুলো আমাদের অনেক প্রোগ্রাম আছে, এগুলো আপনারা একটু আমাদের সঙ্গে থাকুন, HELP করুন, এটাই আমার আন্তরিক ইচ্ছা।
দাদা, আপনি বাই প্রফেশন কি করেন?
আমি বাই প্রফেশন আগে চাকরি করতাম, 2017-তে আমি রিটায়ার করেছি। এখন আমি দেশবন্ধু ক্লাবের সামনে একটা স্কুটি, ইলেকট্রিক স্কুটির দোকান আছে, ওখানে আমি বসি। আমাদের সেলস অ্যান্ড সার্ভিস, আমরা বিক্রিও করি, সার্ভিসও করি। কোথাও কেউ স্কুটি যদি রিপেয়ার করতে না পারে, ইলেকট্রিক স্কুটি বা প্রবলেম হয়, আমরা সেটা করে দেবো।
এত কিছু কাজের মধ্যেখান দিয়েও আপনি যে এত বড় একটা NGO চালাচ্ছেন, তার জন্য আপনাকে তো একটা ধন্যবাদ দিতেই হয়।
হ্যাঁ, ধন্যবাদ দিতে হয়। আমি খালি NGO চালাচ্ছি না, আমার বাড়িতে নিজের শিব মন্দির আছে প্রতিষ্ঠিত।
এবং
আমার বাড়িতে হাঁস ছিল, দুখানা ছিল, একটা এখনো আছে, তাকে দেখতে হয়, শিব মন্দিরে দুবেলা পুজো করতে হয়, আমি করে তারপর বেরোই। আমি নিজে মন্ত্র নিয়েছি, আমি নিজে জব করি, আমি আমার ওয়াইফ দুজনে মিলে পুজো করি, আমরা করি। এসব কাজের মাঝখানে করেও বাজার রেশন সব করেও আমরা এইসব কাজ করি, প্লাস সব কিছু করে আমরা NGO টা পরিচালনা করছি এবং NGO কে আমি ধরে রেখেছি।
মানে ধর্মকর্ম সবকিছু করেও তারপরেও আপনার NGOটা পরিচালনা করছেন আপনি, ধরে রেখেছেন।
আমি অনেকেই আমাকে হয়তো টিটকারি মারে, ইয়ার কি করে, হ্যাঁ তুই তো পয়সার জন্য করিস, তোর এর মধ্যে প্রফিট আছে। আমি বলি ভাই তাহলে করে দেখা, করে দেখা, আমার জায়গাটা এসে কর, করে বল আমাকে দেখা।
কিছু তো মানুষের উপকার হচ্ছে আপনার দ্বারা।
হ্যাঁ আমি তো করছি, চেষ্টা করছি। এবার আমি তো বলছি আমার ফান্ড এলে আমি করে দেখিয়ে দেবো যে NGO তে কি হতে পারে আর NGO টা কি, তখন তারা বুঝতে পারবে যে হ্যাঁ সত্যি একজন লোকের আছে। সবাই সমান নয়, সবাই NGO টা নিয়ে ছেলেখেলা করে বা কিছু করে, আমি ওসব নয়, আমি আমার নির্দিষ্ট জায়গায় আছি, আমার কোনো অসুবিধা। আর আমার খাওয়া পড়া চিকিৎসার আমার চিন্তা নেই। আমার ছেলে ছেলে বউ আছে, ওরা দিল্লিতে জব করে, ওরা আমাকে 100% সাপোর্ট দেয়। এই তো আমার NGO র জন্য আমার ছেলে বউ আমাকে বলেছে, না বাবা তুমি এটা করো, এটা ভালো কাজ, তুমি গরিবদের জিনিস দেবে, গরিবদের পাশে থাকবে, এটা আমি তোমাকে কোনোদিনও না করবো না। আর আমি অন্তিম ইচ্ছা, আমার মনের ইচ্ছা বলছি, আমি জীবনে যতদিন বাঁচবো, last day of my life, আমি আমার NGO ছাড়বো না, NGO করে যাব। তাতে আমার যে বিপদ যা অসুবিধা যাই আসুক, কিন্তু আমি করবই। আমি ভেতরে ভেতরে করি, আমি করেই যাব।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার এত সুন্দর একটা যে পদক্ষেপ, আগামী দিনে আরও আরও উন্নতি শিখরে আপনি পৌঁছে যান, এটাই আমরা চাইবো। এবং দর্শক বন্ধুদেরকে সবাইকে বলবো তাদের আপনার পাশে থাকে এবং আপনার হাতটিকে আরও শক্ত করে।
আছে বলেই আমরা পাচ্ছি করতে। এবার আমরা যদি আরও সমষ্টিগত সাপোর্ট পেতাম, লোক পেতাম, যেমন এই দিদি আমাকে বলেছে না যা অসুবিধা হবে যা হবে আপনি আমাকে বলবেন, আমি আপনার সঙ্গে 100% আছি, কোনো চিন্তা নেই, আপনি করুন NGO। NGO তো খুব ভালো কাজ, আপনি তো জনগণের গরিবদের সেবা করছেন। অনেকে বলে গরিব তো নেই, তুই কী করছিস? আমি গরিব নেই তাহলে আমার দোকানে এসে বস। আমি প্রায়ই দুজন আছে, ওদেরকে ওই দোকানে টাকা দিয়ে ভাত খাওয়াই, চা বিস্কুট খাওয়াই, ডেকে বলি কী রে ঠিক আছে, কথা বলি, ওদেরকে ভালোবাসি, বলি। অনেক আছে এখনো, আপনি শ্রীকৃষ্ণ সিনেমা দিয়ে ওপরে সিঁড়ি দিয়ে উঠলে দেখতে পাবেন অনেকগুলো বসে থাকে রাস্তায়। তো তারা যদি, অনেকে বলে কি ওরা প্রফেশনাল করে, ওরা টাকাটা নিয়ে এক জায়গায় জমা করে, সবাই করে না। আপনি ভালো করে দেখলে বুঝতে পারবেন। রাত্রিরে বেরোন না 10টার পর, রাস্তায় দেখবেন কত গরিব শুয়ে আছে। তাই যদি যা বাড়ি থাকতো, তার ক্ষমতা থাকতো, সে রাস্তায় শুয়ে থাকবে? আমি গিয়ে রাস্তায় শোবো? আমি শোবো না। তাহলে আপনি শোবেন? শোবেন না। তাহলে সে
আচ্ছা, আজকে আপনারা যে প্রোগ্রাম করছেন কতজন মানুষকে কম্বল দেবেন?
আমরা 100 জনকে কম্বল দেবো, আমাদের এটা প্রপোজাল আছে। আর এটাই আমাদের উদ্দেশ্য যে আজকে যতজন হোক গরিব, আমরা 100 জনকে কম্বল দেবো, 100 জনকে কম্বল দেওয়া এবার শুরু করবো আমরা।
আর আগামী দিনে কোনো ইনিশিয়েটিভ আছে আপনাদের?
ইনিশিয়েটিভ ওই তো বললাম যে আমরা 5 টাকা থালি খাওয়া শুরু করতে চাই, আমরা ব্যাটারি চালিত অ্যাম্বুলেন্স সব দেহ গাড়ি চলতে চাই, যোগদান করবে।
যত মানুষ আপনার সঙ্গে তাড়াতাড়ি যোগদান করবে তত তাড়াতাড়ি আপনারা আরো কাজ করতে পারবেন।
আমার যত ফান্ড আসবে আমি কাজ করে বালির লোককে দেখিয়ে দেবো যে আমি কি করতে পারি।
এবং আগামী দিনে বালির বাইরেও আপনি চেষ্টা করছেন যে কিছু করা যায়।
বালির বাইরেও চেষ্টা করবো, কিন্তু আগে বালিকে আমি সচ্ছল করি।
অবশ্যই।
তো আমরা সেই জায়গাটা খুঁজছি, যখনই আমরা সাপোর্ট পাবো, আমাদের লোক এসে পাশে দাঁড়াবে, থাকবে, আমরা ফাটাফাট কাজ শুরু করে দেবো। আর আমি চাইছি সেই সংগঠনটা যারা করতে চায় সঠিক মন থেকে এনজয় করতে চায়, স্বার্থের জন্য নয়, টাকার জন্য নয়। ওকে ওকে, ধন্যবাদ।